Babu, I Prem you, I চুম্মা you, I তোমার বাচ্চার আব্বু।
ওই মিয়া, সমস্যা কি?
আপনাকে না বললাম চুপ থাকেন।
আজব তো, এসব কি লিখতেছেন? পাগল হইছেন? পাশের মানুষ জানে?
আরে দূর মিয়া, আমি একটু প্রেমের প্র্যাকটিস করতেছিলাম। আমার বন্ধু আমারে বলছে এইগুলো একটা মেয়েরে বললে পটে যাবে। আমারে একটা কাগজে লিখে রাখতে বলছে, আমার তো মনে থাকে না। তো আমার কাছে এখন কোনো কাগজ নেই, কলম নেই। আপনার ইনবক্সটা ফাঁকা পাইছি, তাই এখানে লিখতেছি। দিলেন তো মাঝখানে এসে বারোটা বাজাইয়া।
মানে কি?
আপনাকে এখন আবার বলতে হবে?
আজব তো, আমার ইনবক্সে এগুলো কি বলতেছেন? আমাকে বলবেন না।
তাহলে শোনেন, আমি একটা মেয়েরে অনেক প্রেম করি।
প্রেম করি মানে?
থুক্কু, মানে আমি একটা মেয়েরে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি তো তাই বলি যে প্রেম করি।
ও আচ্ছা।
তো মেয়েটার পিছনে আমি এই দুই দিন ধরে ঘুরতাছি, আমার দিকে ফিরেও তাকায় না।
আহারে কষ্ট।
তো আমার এক বন্ধুরে আমি এগুলা বলছি, আমার বন্ধু এগুলা বলতে বলছে, আমার একটা কাগজে লিখে রাখতে বলছে। আমার তো আবার এগুলা মনে থাকে না, আমার কাছে কাগজ নাই, তাই আপনার ইনবক্সটা ফাঁকা পাইলাম, তাই এখানে লিখলাম।
আচ্ছা ঠিক। আচ্ছা, চিন্তা করেন না, রাজি হয়ে যাবে এভাবে বললে।
একটু দোয়া কইরেন।
আচ্ছা, তা সব সময় করব। আমাকে একটু জানাইয়েন এগুলো শোনার পর সে কি বলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক।